Good morning everybody, welcome back to Life in a frame. কেমন আছো সবাই? আমি তো ভাবছি তোমরা অনেক ভালো আছো। আমি তো এখন স্কুল যাচ্ছি।
হ্যাঁ, বাস এসে গেছে প্রায়।
হ্যাঁ।
Seven piece. Two? Seven piece, huh?
তো আজকে তো সোমবার, সকালবেলা যেমন দেখলে ডুগু স্কুল গেছে, আর আমিও অফিস শুরু করেছিলাম, বাট আজকে দিনটা একেবারে অন্যরকম যাচ্ছে। হাফ ডেই অফিস করতে পেরেছি সামহাও। তারপরে হঠাৎ করেই বেলার দিকে আর কি দশটার পর থেকে গলার আওয়াজটা আমার রোজই সকালে বেরোয় না, বাট এক গত প্রায় এক মানে যবে থেকে কলকাতা থেকে এসেছি তবে থেকেই আর কি, বাকি এমনি কোনো প্রবলেম হচ্ছিল না। আর যেমন বলছিলাম মেডিকেশন তো একটা নিচ্ছিলামই, বাট আজকে বেলার দিকে দশটার পর থেকে হঠাৎ করেই একটু বেড়ে যায় হাঁপানি এগুলো আর কি। তো তারপরে আর অফিস করতে পারিনি, আর কোনো কিছু ভালোও লাগছিল না, মানে সারাটা দিন আজকে আমি পুরো তার মানে অফিস হাফ ডে করার পর থেকে এই সোফাতেই কাটাচ্ছি, মানে কোনো আওয়াজ কোনো আলো কিচ্ছু ভালো লাগছে না। এই এইখানটা পুরো যেন অন্ধকার করে, কারণ ওপাশে সবাই যে যার মতন ব্যস্ত থাকে না, তো আমি পুরো এদিকটা একদম আলাদা করে পুরো দিনটা কাটালাম। আর তার সাথে আমার সঙ্গী ছিল, দেখাচ্ছি। এই যে মাথার কাছে নেবুলাইজার, মানে মোটামুটি আমি সোফাটাকেই একটা ইয়ে বানিয়ে নিয়েছি। আর সমস্ত এখানে চার্জিং পয়েন্ট, যাতে নেবুলাইজার কানেক্ট করতে অসুবিধা না হয়। তার সাথে এই যে মাস্ক, এইসব। আর এখন একটু আস্তে আস্তে এডিট করতে বসলাম, বাট শরীর এতটাই দুর্বল হয়ে গেছে যে একটা মানে ফোন ধরতেও মনে হচ্ছে যেন ভারী লাগছে, এরকম অবস্থা, এত দুর্বল লাগছে। এই যে সব নেবুলাইজারের ওষুধপত্র। তো যাই হোক, আস্তে আস্তে দেখি কতটা পারি এডিটিংটা করতে, করে তারপরে আবার এডিটিং করতে করতে আবার নেবুলাইজারের টাইম হয়ে যাবে। তো আপাতত আজকে পুরো রেস্ট। আজ হলো মঙ্গলবার, তো কালকে তো আর ব্লগ করা হয়নি। সামহাও জন্মদিনের ব্লগটা আপলোড করে তারপর ওষুধপত্র খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। আর আজকে সকালবেলা ব্রেকফাস্টে এদিকে হচ্ছে গরম গরম দোসা।
Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? তো আজকে হচ্ছে মঙ্গলবার সকাল। তো আজকে শরীরটা আপাতত একটু ঠিকই আছে। নেবুলাইজার কালকে নেওয়ার পর আজকে মোটামুটি মানে সেই কষ্টটা একটু কম আছে। তো অফিসে বলে রেখেছিলাম, আজকে একটু দেরিতে লগ ইন করলাম। তো চলো দেখা যাক কিরম যায় দিনটা। আজকে লাঞ্চে রয়েছে এই যে মূলো শাক ভাজা, এপাশে রয়েছে কাঁচা পেঁপের ডাল, কাঁকরোল ভাজা আর পটল পোস্ত। মঙ্গলবারের নিরামিষ মেনু। গতকাল মানে মঙ্গলবার লাঞ্চের পর আর ব্লগ করা হয়নি, তার কারণ হচ্ছে বিকেল থেকে শরীরটা আবার খুব খারাপ হয়ে যায়, তাই পুরো রেস্টই নিয়েছি একদম। আর আজকে বুধবার, বুধবারের লাঞ্চে রয়েছে উচ্ছে সেদ্ধ, তার সাথে রয়েছে পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর তার সাথে রয়েছে হাঁসের ডিম। সাথে অফিস এপাশে চলছে। এই সপ্তাহ বা এই মাসে এখনও পর্যন্ত অফিস যেতে পারলাম না, দেখা যাক আর যদি অ্যাটলিস্ট শুক্রবারে পারি। বৃহস্পতিবার তো মনে হচ্ছে না, মানে কালকে পারবো বলে মনে হচ্ছে না, অ্যাটলিস্ট দেখা যাক যদি শুক্রবার পারি। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো আজকে হচ্ছে বুধবার। তো গত দুদিন তো মোটামুটি রেস্টের মধ্যেই ছিলাম, কাজ করেছি, ঘর থেকেই করেছি। আর মানে অফিস আর কি, আর ওই সোমবারটাই একটুখানি ছুটি নিয়েছিলাম হাফ ডে, তারপরে আস্তে আস্তে সামহাও ম্যানেজ করেছি, তো খুব একটা অসুবিধা হয়নি, যেহেতু ঘরের মধ্যেই ছিলাম, রেস্টে ছিলাম। এই তো ফাইনালি আজকে একটু বেটার বলা যায় আপাতত। তাই একটু বেরোবো, কারণ যেহেতু মানে এই দুদিন বেরোতেই পারিনি, অনেক কি টুকটাক আর কি কেনাকাটি সব পেন্ডিং রয়ে গেছে। তো আর একটু বেরোলে ভালোও লাগবে, কারণ কিছু তো করার নেই, এটা এই সিজনেরই প্রবলেম। তো পুরো সিজন তো আর বসে থাকতে পারবো না, একটু আধটু তো কম বেশি নিয়েই চলতে হবে। তাই তো চলো দেখা যাক, আজকে বেশ কয়েকটা জিনিস কেনার আছে, তাই বেরোবো। প্রথমেই এলাম স্টারে, আর অনলাইনে তো সব নেওয়াই ছিল আর কি মোটামুটি উইকেটটা, আর তাও আর কি টুকটাক এটা ওটা যা হয় আর কি, মানে যতই ভাবি না কেন মাঝখানে কিছু না কিছু তো লাগেই। তো সেই প্রথমে এখানে চলে এলাম, আর যেহেতু অল্পই রিকোয়ারমেন্ট আছে তাই আর অনলাইনে অর্ডার করলাম না, ডাইরেক্টলি চলেই এলাম। আর আজকে দেখছি কম্পারেটিভলি ভিড়টা কমই আছে, তাই আশা করছি বিলিংয়ের জন্য বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হবে না।
হুম, এই নাও,
কি
হয়ে গেছে, ভরে নাও।
না সেটা
দাঁড়া, এবার এদিকে যাবো, আমি ব্রেড নেব। না, ব্যাগ ব্যাগ। এই যে দুই বান্ধবী গল্প হচ্ছে। আজকে এই টুকটাক এই কদিন বেরোতে পারিনি। হ্যাঁ ওটাই, ওই যে সব মায়ের জিনিসপত্র,
চলে আসছে তোমার সব, তোমার সব চলে আসছে।
ওই যে পাঠালাম না সব।
কলকাতা থেকে পাঠিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ, ওইগুলো তোমরা পাঠিয়ে তারপরে এসেছি।
আমরা ঘুরে টুরে কি করে ফুল কিনতে গেলাম ওই ওই সাইডে।
হ্যাঁ। কাকিমা তো এসেছেন বেশ কয়েকদিন হলো, বাট আমরা যেহেতু ছিলাম না, তারপরে এসেও সেভাবে সুযোগ হয়নি দেখা হওয়ার। তো ফাইনালি আজকে হলো। আজকেই না, অ্যাকচুয়ালি গতকালও দেখা হয়েছিল, কাকিমা এসেছিলেন আমাদের বাড়িতে মায়ের সাথে দেখা করতে। আর আজকে থেকে আবার দুই বান্ধবী হাঁটা শুরু করলো। যাচ্ছি এখন একটু পম্পির সাথে দেখা করতে, এসে থেকে অনেকদিন দেখা হয়নি। কই বাবা, লাইভ আছে নাকি? আমি আজকে যাবে খেলতে?
চলো চলে যাই। কটা থেকে আছে?
কোথায় গেল পড়তে?
সবই ঠিক আছে, তবে এখানে আমরা সব কেসেই মরছি। এই যে
হ্যাঁ রে, বাপরে বাপ,
তাও এবার আমি শুরুর থেকে নেবুলাইজার নিচ্ছি বলে আমার কাশিটা কম আছে, তাও মানে সেরকম নেই, ওই গ্যাপটা বেড়ে গেলে তখন হয়। আর ম্যাডামের ঘর এই যে বোঝাই।
দেখাস না এদিকটা, ছি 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 ছি, এগুলো সব কালকে বিদায় করে।
আমাদের গল্পের মাঝখানে কাকিমা মাঝখান থেকে টুক করে চা বানিয়ে নিয়ে চলেও এলেন। আসলাম বিনা প্ল্যানিং এ ভালোই হলো আড্ডা।
নেমে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই হাঁটতে হাঁটতে আসলে আসবেন, ভালোই হবে।
হ্যাঁ, ওনাদের প্ল্যানিং চলছে দেখ। হ্যাঁ
হ্যাঁ, আর না হলে ওইখানেই হাঁটতে। আমি বেরোচ্ছিলাম, পম্পিকে বললাম যে আসলে বলবি আমি নেমে গেছি।
হ্যাঁ,
আমি একটু ফুল আনার জন্য, কাল বৃহস্পতিবার গেটের মুখেই তো বসে।
হ্যাঁ হ্যাঁ।
গেছিলাম ওই ফুলের দোকানে একটা।
তারপরে দেখলাম ওই গেটের ওইখানে বসা, ওখান থেকে নিয়ে এলাম।
ও এটা বসেনি। হ্যাঁ আজকে মোসাম্বি
এটা আজকে বসেনি।
না না, এটা বসেছে বসেছে, উল্টো দিকে বসেছে মারা, ওটা হয়তো
নিয়ে বসেছে আবার। ও।
আমি ও রাস্তার ওপারে যাই নাই।
আচ্ছা, ভালোই লাগলো এতদিন পর একটু গল্প করে।
বুঝতে পেরেছি।
আজকে হচ্ছে সবার দেখা হওয়ার দিন আর কি, সবার সাথে।
আমি দেখেছি, আমি বলেছি।
তোমার তো ঢেঙ্কানালে দিদি যা প্রশংসা করছে, কি ভদ্র কি সোবর মেয়ে, এত ভালো, শাশুড়ি ভালো, বর ভালো, যা প্রশংসা করছে কি বলবো তোমাকে।
ওরে বাবা, না না, আরে বাবা, চলো বসো বসো
দিদি।
পম্পির শাশুড়ি
বসো।
হ্যাঁ হ্যাঁ দেখলাম,
সঙ্গে ঘুরি।
হ্যাঁ
আমি ব্যালকনিতে দেখলাম।
আচ্ছা, ওরাও তাই বলছিল তোমরা বোধহয় ফিরে এসছো, আলো জ্বলছে এরকম।
হ্যাঁ, কাল রাত নটায় এসে, কাল রাত ন।
এই বসো আগে বসো। এখানে এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো একদম জমজমাট গল্প চলছে। মানে কাকিমারাও বাড়িতে গিয়েছিলেন, তাই অনেক দিন পর অনেক গল্প।
আজকে অনেকদিন পরে ব্যাক করলাম, মানে পারা যাচ্ছে না এতদিনের পর ব্যাক করে, মানে আর দম নেই, তো ধীরে ধীরে বাড়াতে হবে, দেখা যাক কী হয়। এই দেখো সব মোটামুটি একদম ফুল সাইজের টিএম চলছে। চলো দেখাচ্ছি তোমাদের হ্যাঁ কী হয়।
তো আজ অনেক দিন পরে সবার সাথে দেখা হয়ে বেশ ভালোই লাগলো। আর যেমনটা আমি সবসময় বলি, যখনই মন খারাপ লাগে, শরীর খারাপ লাগে, সবসময় দুটো মানুষের সাথে কথা বললে ডেফিনেটলি একটা আলাদাই এনার্জি পাওয়া যায়। তো সিমিলার থিং, গত দুদিন মানে ঘরে থেকে থেকে আর মানে শরীর খারাপ শরীর খারাপ করে আলাদাই একটা হয় না, ভালো লাগে না আর কি, বোর লাগে। তো সেরকম তো আজকে দেখা করে বেশ ভালোই লাগলো। বাহ কি টাইমিং। আর এই যে খেলতে গেছিলো, পুরো ঘাম ঝরিয়ে ফিরেছে।
একদম
তো এপাশ
অনেকদিন পরে ব্যাক টু ট্র্যাক,
ফর্ম, হ্যাঁ। তো আজকে থেকে অভিজিৎ আবার শুরু করলো। অনেকদিন ধরেই যাবে যাবে করছিলো, বাট যেহেতু মাঝখানে বাড়ি যাওয়া এটা ওটা ছিল, সেজন্য হয়নি। তো ফাইনালি শুরু করলো। All the best. All the বেস্টের কী আছে, ও তো এমনিতেই খেলা পাগল। যাই হোক, আর এপাশে ডুগু তো খেয়ে দিয়ে অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে, আর মারও খাওয়া হয়ে গেছে। আজকে অভিজিৎ যেহেতু খেলতে গেছে, ওর সবাইকে এপাশে খাইয়ে দিয়ে দিয়েছি। এখন অভিজিৎ ফ্রেশ হয়ে নিক, তারপরে ডিনার করবে। এই এই যে আজকে সিম্পল ডিনার
একদম রুটি সবজি।
সেই। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। বাট তোমরা যাওয়ার আগে please don't forget to like, subscribe, share and comment. R thank you তোমাদের সবাইকে, অনেকে অনেকে কমেন্ট করেছিলে, মেসেজ করেছিলে, ফোনও করেছিলে কেমন আছি, কী রকম কী অবস্থা জানতে। Thank you সবাইকে। আর তার সাথে তোমরাও সবাই খুব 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 ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।